আসসালামু আলাইকুম। সেমিফাইনালে পৌঁছানোর জন্য সাউথ আফ্রিকার জন্য আজকে জয়টার বিকল্প কিছু ছিল না, ইংল্যান্ডের জন্য তাই। কিন্তু ইংল্যান্ড জটিল করে ফেললো। 7 রানের মারপ্যাচে পড়ে সাউথ আফ্রিকা ইংল্যান্ডকে হারালো। দুর্দান্ত এক ম্যাচ হয়েছে। এই ম্যাচে বিভিন্ন সময়ে কিন্তু ভোল পাল্টেছে। একসময় মনে হচ্ছিল এটা সাউথ আফ্রিকার দিকে হেলে যাচ্ছে, একসময় মনে হচ্ছিল ইংল্যান্ডের দিকে হেরে যাচ্ছে। শেষ পর্যন্ত কিন্তু শেষ হাসিটা সাউথ আফ্রিকানরাই হেসেছে। প্রথমে ব্যাট করতে নামে সাউথ আফ্রিকা, যেভাবে দুর্দান্ত শুরু করেছিলেন কোয়েন্টিন ডিকক, সেটা আসলে পরের দিকে আর ধরে রাখতে পারেনি একমাত্র মিলার ছাড়া, যার কারণে টোটাল সর্বমোট সাউথ আফ্রিকা করতে পারে 163। অনায়াসে এই রানটা 200-র কাছাকাছি যাওয়ার কথা ছিল, কারণ একটা সময়ে 11.5 ওভারে 92 রান তোলে মাত্র 2 উইকেটে সাউথ আফ্রিকা, যারা পাওয়ার প্লেতেই তুলে ফেলে আসলে 63 রান কোনো উইকেট ছাড়া। সেইখান থেকে আসলে তারা স্কোরটাকে বড় করতে পারেনি। এটা আসলে একটা ব্যাটিং দুর্ভাগ্যই আমি বলবো, দুর্ভাগ্যই বলবো, কারণ হুটোপাটা করে কিছু উইকেট পড়ে যাওয়ায় সাউথ আফ্রিকা হিমশিম খেয়েছে শেষের দিকে, যার কারণে আসলে রানটা তারা ভালোভাবে করতে পারেনি। তা না হলে আসলেই 200-র কাছেই যেত রানটা। যাই হোক, যে ক্রিজে খেলা হচ্ছে সেখানে আসলে 163 রানটাও ভালো একটা স্কোর, এবং সেটা বোঝা গেছে ম্যাচ শেষে। 164 রানের টার্গেটে খেলতে নেমে কখনোই কিন্তু স্বস্তিতে ছিল না ইংল্যান্ড। যখনই একজন হিট করতে গেছে তখনই আউট হয়েছে। বিশেষ করে গত ম্যাচের নায়ক সল্ট, তিনি কিন্তু দুর্দান্তভাবে শুরু করেছিলেন একটা ছক্কা মেরে, কিন্তু শেষ পর্যন্ত মাত্র 11 পর্যন্ত পৌঁছাতে পেরেছেন। কেউই ভালো করতে পারেনি। বাটলার শুরুটা ভালো ছিল, 17 করে আউট হয়েছেন, ভালো পার্টনারশিপই দিতে পারেন। একমাত্র ব্রুক 53 রান করেছেন এবং লিভিংস্টোন শেষের দিকে 33 করেছেন। এই দুইটা স্কোর ছাড়া ইংল্যান্ডের কিন্তু আর বলার মতো কিছু নেই। শেষ পর্যন্ত ইংল্যান্ড 156 করে 6 উইকেট হারিয়ে। এই যে 4 উইকেট তাদের হাতে থাকলো, এই 4 উইকেট নিয়ে এখন তারা কি করবে আমার জানা নেই। আর একটু আগের থেকে কেন পাওয়ার হিটিংয়ে ইংল্যান্ড গেল না, আমার আসলে মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ উইকেট পুজো করে রেখে তো লাভ নেই। শেষ 6 বলে 14 রান দরকার ছিল, ইংল্যান্ডের হাতে ছিল 5-5টা উইকেট, কিন্তু পারেনি, কাজের কাজটা তারা করতে পারেনি। নরকিয়া দুর্দান্ত বল করেছেন, মাত্র একটা 4 দিয়েছিলেন, কিন্তু চমৎকার বল করেছেন। শেষ পর্যন্ত আসলে সাউথ আফ্রিকাকে জয়ের নোঙ্গরে কিন্তু তিনিই নিয়ে গেছেন। সাউথ আফ্রিকা সেমিফাইনালের পথে আসলে আমি বলবো দুই পাই দিয়ে দিয়েছে, অফিসিয়ালি এক পা দিয়েছে। দুই ম্যাচে দুইটাতেই তারা জয় পেয়েছে এবং তারা আসলে এখন কিন্তু সেমিফাইনালে যাওয়ার জন্য প্রথম দাবিদারি কিন্তু তারা। কারণ দেখেন, ইংল্যান্ড একটা ম্যাচ জিতেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, একটা আজকে হারলো।
সুতরাং তাদের আর একটা ম্যাচ বাকি আছে, সেটা ইউএসএর সাথে। ইউএসএর সাথে ম্যাচ জিতলেও যে তারা সেমিফাইনালে পৌঁছাবে সেটা বলা যাচ্ছে না, কারণ ওয়েস্ট ইন্ডিজ তারা কিন্তু একটা ম্যাচ খেলেছে, একটাই হেরেছে ইংল্যান্ডের সাথে। তাদেরও কিন্তু দুটো ম্যাচ বাকি আছে, একটা এই সাউথ আফ্রিকার সাথে আর একটা আছে আমেরিকার সাথে। তাহলে সব মিলিয়ে আসলে সমীকরণটা এমন দাঁড়াচ্ছে, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ, সেই সাথে আমেরিকারও চান্স আছে, অফিসিয়ালি কাগজে কলমে চান্স আছে। তবে আমি যেহেতু শক্তিমত্তার দিক থেকে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে আছে, তাদের দুজনকে নিয়েই কথা বলছি। এই দুটো দলের যে কোনো একটা দল কিন্তু সেমিফাইনালে পৌঁছাবে এবং সেইখানটায় রান রেটটা কিন্তু বড় একটা ভাইটাল হবে। আর এই কারণে ইংল্যান্ডের খেলা যেহেতু আমেরিকার সাথে আছে, সেহেতু তারা কিন্তু আমেরিকার সাথে ম্যাচ তো জিততে চাইবে এবং অনেক বড় ব্যবধানে জিততে চাইবে, যাতে তাদের রান রেটটা একটা জায়গায় আসে। তবে আমার কাছে মনে হচ্ছে ইংল্যান্ডের জন্য কঠিন হয়ে যাবে সেমিফাইনালে যাওয়া, কারণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে match, West Indies South Africa এবং আমেরিকাকে হারিয়ে অবশ্যই তারা চাইবে সেমিফাইনালে যেতে। সব মিলিয়ে একটা ক্র্যাকিং গ্রুপে খেলা চলছে, দুইটা গ্রুপেই কিন্তু জমজমাট অবস্থা। সুপার এইট একেবারে জমে ক্ষীর, যেমনটা হওয়ার দরকার তেমনটা হচ্ছে। সাউথ আফ্রিকা তারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকলো সেমিফাইনালের পথে। এখন দেখা যাক আসলে কোন চারটা দল মূলত সেমিফাইনালে পৌঁছায়। দর্শক, আপনি কি মনে করেন সাউথ আফ্রিকা সেমিফাইনালে পৌঁছাবে? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।